নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে ওই 10:30 11টা এরকমই হবে হয়তো বা, আমার অতটাও খেয়াল নেই, ওইরকমই হবে, 10:30 11টাই বাজবে। তো ঘুম থেকে উঠেছি ওই 8:30 9টা বেজে গেছে উঠতে উঠতে আজকে। তো আজকে যেহেতু রবিবার, ভাবলাম যে আবার কালকে থেকে তো শুরু হয়ে যাবে যুদ্ধ, সকালবেলা ওঠো, সেই আবার স্কুল চালু হয়ে যাবে। তো আজকে একটু বেশি করে ঘুমিয়ে নিই। যাই হোক, ঘুম থেকে উঠে তারপর হচ্ছে কাজবাজ করে নিয়েছি ঝটপট করে। ওই যেটা থাকে বাসি কাজ, আমার বাসি কাজ সেরকম কিছু থাকে না, ওই ঘর ঝাড় দেওয়া ঘর মোছাটাই থাকে। রান্নাঘরের কাজগুলো আমি না রাত্রেবেলায় সেরে রাখি, রান্নাঘরের কাজ আমি কিছুই রাখি না সকালের জন্য। হয়তো যেদিন শরীরটা একটু খারাপ লাগে বা ইচ্ছে করে না, সেই দিন হয়তো রান্নাঘরটা একটু অপরিষ্কার থাকে, অপরিষ্কার থাকে না মানে ওই হয়তো বাসনটা একটু থাকে, এঁটো বাসন রেখে দিই, না হলে রান্নাঘরের কাজ বেশিরভাগ দিন করাই থাকে। যাই হোক, আমি কিন্তু হচ্ছে স্নান করে তারপর হচ্ছে পুজো দিয়ে নিচ্ছি। আর অনেকগুলো কেচেছি জানো তো, কিছুটা শীতের জামা কাপড় ছিল, সেগুলো আজকে কেচে ধুয়ে একদম তুলে দেওয়ার ইচ্ছা আছে, মানে যদি শুকিয়ে যায় আর কি। তো আগেই না ভাবলাম যে পুজোটা দিয়ে নিই। আসলে কি বলতো, চন্দন সকালবেলা উঠেই চলে গেছে হচ্ছে, মানে আজকে আমাদের একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেটা হচ্ছে চন্দনের বন্ধুর হচ্ছে বাবার বাৎসরিক, মানে বিদ্যুৎদার বাবার বাৎসরিক। তো ও হচ্ছে ভোরবেলা উঠেই চলে গেছে, ভোরবেলা বলতে ওই 6:30টার দিকে ও বেরিয়ে গেছে বাড়ির থেকে, আসলে ওই মাছ আনতে যাবে সেই জন্য। তো ও এই মাত্র বাড়ি আসলো, আর আসার সময় কচুরি নিয়ে এসছে। ও আমাকে ফোন করে বললো সকালে আর কিছু করতে হবে না, দুপুরে যেহেতু নেমন্তন্ন আছে, তো সকালে আমি হচ্ছে একটু কচুরি নিয়ে আসবো, ওটাই খাওয়া দাওয়া করবো। তো আমি স্নান করে বেরিয়েছি, তার মধ্যে দেখি ও চলে এসছে। তো ভাবলাম যে পুজোটা দিয়ে আগে খেয়ে নিই, তারপর হচ্ছে ছাদে যাবো জামা কাপড় মেলতে। আর আজকে কি ঘটিয়েছে জানো তো, এরকমই হয় জানো তো, ওই যে আমাদের বাজারের যে দোকানটা, ওই দোকানে এত পরিমাণে কচুরির, মানে কচুরির দোকানটার কথা বলছি, এত পরিমাণে ভিড় হয় রোববার করে, এমনি দিনেও ভিড় হয় আর রোববারে হয় আরও বেশি ভিড়, মানে লাইনে দাঁড়াতে হয়, বুঝতে পারছো, কচুরির দোকানে কচুরি কিনতে লাইনে দাঁড়াতে হয়। তো আজকে ও কী করেছে, কচুরি বলেছে 10টা, আর ওকে দিয়ে দিয়েছে হচ্ছে 8টা। তরকারিটা কিন্তু যথেষ্ট পরিমাণে দিয়েছে, হয়তো বা ভুল করে দিয়ে দিয়েছে, মানে হয়তো মানে ওরা কি করে আগে হচ্ছে তরকারিটা মানে গরম গরম কচুরিটা ভাজে আর দেয় তো, আর তরকারিটা না আগে থেকে রেডি করে রাখে। রেডি করে বলে মানে হয়তো ভাজা কমপ্লিট ওইদিকে হচ্ছে আর এদিকে তরকারি রেডি করছে। তো তরকারি মনে 10টারই দিয়েছে, কিন্তু কচুরিটা ভুল করে আমাদের 8টা মনে হয় দিয়ে দিয়েছে, ভুল করেই দিয়েছে, কারণ ইচ্ছে করে তো আর কেউ দেবে না, তো 8টা দিয়ে দিয়েছে। তো চন্দন আমাকে বলছে দেখো দেখো আছে। আমি বলছি আরে বাবা আমি তো দেখছি বাড়ছি। ও বারবার করে বলছে দেখো কাগজের মধ্যে আছে নাকি এরকম এরকম। আমি বলছি না একদমই না, হচ্ছে 8টাই দিয়েছে ভুল করে। বলছে এরকমভাবে ভুল করে দিল, আমি গুনেও আনলাম না। আমি বলছি ভেতরে কচুরির দোকানের ভেতরে তুমি কি করে গুনে আনবে, হয়তো বা ভুল করেই দিয়েছে, ইচ্ছে করে তো আর দেয়নি। তো যাই হোক এখন হচ্ছে এই যে কচুরিটা খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে যাব ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর জানো তো এখনও পর্যন্ত সেই দড়িটা টাঙিয়ে মানে টাঙানোই হলো না, বাঁশই পাচ্ছে না। যেই লোকটা আর কি আমাদের ফ্ল্যাটের কাজ করে, মানে মেনটেন ওই কি বলে যে ফ্ল্যাটের যে কাজগুলো হয় আর কি, ঝাড় দেওয়া, তারপরে ছাদ পরিষ্কার করা, সিঁড়ি মোছা, এগুলো। তো তাকে বলা হয়েছে আজ থেকে প্রায় 2 মাস 3 মাস আগে, সে আজ দেবো কাল দেবো করে করে এখনও পর্যন্ত দিচ্ছে না। আমি চন্দনকে বলেছি তুমি কি আমাকে বাঁশ এনে লাগিয়ে দেবে? ওই কি বলো তো ওই হ্যাঙ্গারগুলো, হ্যাঙ্গার ঠিক না, ওই কি বলে ওই যে বাঁশ লাগানোর যে গোল গোল থাকে ওই পাঁচিলের সাথে, এগুলোকে কি বলে আমার ঠিক খেয়াল নেই। তো ওইগুলো লাগানো আছে, শুধু বাঁশ দুটো কিনে এনে লাগিয়ে দড়িটা শুধু বাঁধলেই হবে। তো সেটা আর হয়ে উঠছে না, বাপরে বাপ। তো এই যে কাকুদের দড়িতেই মেলছি, চন্দন আবার বলে দিল কাকুদের দড়িতেই মেলবে কিন্তু অন্য কারো দড়িতে মেলবে না। তো এখানে এই যে কাকুদের দড়িতেই মেলেছি, অনেক জামা কাপড় রয়েছে জানো তো। তো কিছু কিছু করে কাচছি আর কি, সার্ফ ছিল না দেখে না কাচাও হয়নি। তো এখন রোজই একটু একটু করে কাচবো, কারণ একদিনে না কাচলে মেলারও জায়গা নেই, তারপরে একদিনে কাচলে আমার প্রেশারও হয়ে যাবে। তো যাই হোক এই দেখো অনেকক্ষণ পর কিন্তু এখন এই যে মানে ছাদে থেকে এসে একটু রেস্ট নিয়েছি। রেস্ট বলতে মানে এই শুয়ে বসে কাটিয়েছিলাম, তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি।
বয়েজ স্কুলে কেন দিল? কোয়েড স্কুলে দিতে পারতো।
তো আমরা রেডি টেডি হয়ে মাইকেলে গিয়েছিলাম, ওখান থেকে হচ্ছে মানে একটা মালা নিয়েছিলাম আর একটু মিষ্টি নিয়েছিলাম। শ্রাদ্ধ বাড়িতে যাব, ফুল মিষ্টি না নিলে তো আর হয় না। তো এই যে এসে কিন্তু মালাটা পরিয়ে দিয়েছি, মানে এই যে বিদ্যুৎদার হচ্ছে বাবার বাৎসরিক কাজ হচ্ছে আর কি, এক বছরের কাজ যেটাকে বলে। তো এখানে এই যে বিদ্যুৎদা কাজ করছে।
মাছ খাবি তুই?
গলা আটকে ধরছে গো। কাশি চলে আসছে, কাশি।
তো শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া যেহেতু সেটা তো দুপুরেই হয়, তো এখন কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ওপরেই ছাদেই খাওয়া দাওয়া হচ্ছে। আর বিদ্যুৎদার ছাদে বিশ্বাস করো গাছগুলো দেখে এত ভালো লাগছিল, প্রচুর পরিমাণে গাছ জানো তো, মানে ছাদ ভর্তি শুধু গাছই। আর এই কুল গাছটা কিন্তু নিচে, ঠিক আছে, নিচের থেকে ওপরে একদম ছাদে এসছে, এত কুল ধরেছে। আর কুলগুলো না কি বলতো, যেটা পাকা কুল সেটা খুব মিষ্টি, খেতে ভালো, কিন্তু যেটা কাঁচা সেটা একদম মানে কি বলবো বিষাক্ত, এত গলায় আটকে ধরছে, এত পরিমাণে কষ কি বলবো। তো কয়টা খেলাম, এত ভালো লাগলো দেখে, তো ভাবছিলাম কি যাওয়ার সময় নিয়ে যাব কটা, আর আসার সময় খাওয়া দাওয়া করে মানে ভুলেই গেছি। আর এত পরিমাণে খাওয়া দাওয়া বেশি হয়ে গেছে খাওয়াটা, মানে কি বলবো। আর খাবারগুলো এত সুন্দর খেতে হয়েছে, মানে খুব লাইটের মধ্যে খাবারগুলো, মানে হয় না যেটা দেখবে অনুষ্ঠানের বাড়ির খাবারগুলো হয় না বেশি তেল মশলা, সেরকম কিন্তু কিছুই মানে নেই, সেরকমভাবে তেল মশলা পড়েনি, অথচ মানে এত সুন্দর স্বাদ হয়েছে খাবারগুলো, প্রত্যেকটা খাবার খুব সুস্বাদু হয়েছে। আর টাইম মতো খেয়েছি তো, আর সকাল থেকে সেরকম কিছু খাওয়াও হয়নি। ভাত প্রিয় মানুষ আমি, কচুরি খেয়েছি, কচুরি খেয়ে আমার পেটও ভরে না, মানে খাই কিন্তু মনে হয় যেন কিছু খাইনি খাইনি। তো যাই হোক, অনেক রকম আইটেম করেছিল। মানে প্রথমে তো শ্রাদ্ধ বাড়িতে যা যা হয় আর কি, প্রথমে দিয়ে দিয়েছিল লাল শাক ভাজা বাদাম দিয়ে, বেশ ভালো হয়েছিল খেতে।
আমাদেরও তো তোলো, না না খাও।
আর লঙ্কা লেবু তো থাকবেই। তারপরে দিয়েছিল হচ্ছে কি বলে ভেজ ডাল, আর তারপরে হচ্ছে ভেজ ডালের সাথে ঝুরি আলু ভাজা, সব কিছু তো আর দেখানো যায় না।
রসে খাচ্ছি আমরা, আমরাও তো খাচ্ছি, আমাদের তোলো। লেবু খাচ্ছি, মাছ খাওয়া শেষ।
আর হচ্ছে দিয়েছিল শুক্তো,
তো কিছুই নাই পাতে।
পাতে কিছু নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমি আছি না।
যেটা হচ্ছে সবচেয়ে ভালো হয়েছিল, এত ভালো হয়েছিল, আমি তো দুবার তিনবার নিয়েছি শুক্তোটা। তারপরে দিয়েছিল হচ্ছে কাতলা মাছ আর হচ্ছে পাবদা মাছ, তো দুই রকমের মাছ ছিল।
একটা, দুটো, তিনটা, চারটা।
তারপরে তো এই যে চাটনি, পাঁপড়, তারপরে হচ্ছে রসগোল্লা, কালাকাঁদ, অনেক অনেক মানে শেষ করা যাচ্ছে না। তো দই ছিল লাস্টে, তারপরে হচ্ছে ওই হাজমোলা, মানে যেটা লাস্টে থাকবেই সব অনুষ্ঠান বাড়িতেই। তো বেশ তৃপ্তি করে খেয়েছি জানো তো, মানে অনেক দিন পর কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম তৃপ্তি করে খেলাম, মানে বিয়ে বাড়িতেও এরকম তৃপ্তি করে খাওয়া হয়নি জানো তো, যেটা আজকে শ্রাদ্ধ বাড়িতে খেলাম। তো যাই হোক, আর দইগুলো না আর খেতে পারলাম না, তাই এই যে পোটলা বেঁধে নিয়ে এখন বাড়ি যাব, কারণ আর এক ফোঁটা জায়গা নেই পেটের মধ্যে। তো সেই জন্য কিন্তু এখন এই যে বাড়ির পথে রওনা দিয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন যদিও সন্ধ্যা না, এখন ওই প্রায় 9টার কাছাকাছি বেজে গেছে। তো সোনার আজকে তো পড়া আছে, ও হচ্ছে 8:30 থেকে, মানে কী বলছি 7:30 না, ওই 7:45 থেকে ওর পড়া। তো ওর বাবা হচ্ছে পড়তে দিয়ে আবার বাড়ি চলে এসেছিলো। তো আমি না এসে না ওখান থেকে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ফোনে কাজ করতে করতে, একটু video এডিট করার কাজ করতে করতে আমি কেমন করে যেন ঘুমিয়ে পড়েছি, আর বুঝতে পারিনি। তারপরে হচ্ছে গিয়ে চন্দন সোনাকে দিয়ে এসে আমাকে বলছে কি গো ওঠো না তুমি, কত রাত হয়ে গেছে। তারপরে জানো তো আমি সন্ধে দিয়েছি, বিশ্বাস করো কেমন করে যেন ঘুমিয়ে পড়েছিলাম। তো সন্ধে টন্ধে দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি রাতের জন্য কিছু একটা বানাতে। তো চন্দন বলেছিল কিছু সেরকম করতে হবে না, তুমি হচ্ছে একটু মুড়ি খাবো, জল মুড়ি, কারণ পেটটা খুব ভার হয়ে রয়েছে, খাওয়া দাওয়াটা প্রচুর পরিমাণে বেশি হয়ে গেছে। তো আমি বললাম না না, তোমার তো সকালে টিফিনও নিতে হবে কালকে, তো একটু রুটি করি আর একটু আলুর তরকারি করি, মুড়ি খেয়ে কি থাকা যায় সারা রাত্রের ব্যাপার, তারপর তুমি কালকে আবার কখন বাড়ি আসবে, তারপর সোনার আবার কালকে স্কুল আছে, যদি রুটিটা একটু বেশি করে বানাই তাহলে সোনার টিফিনও দিয়ে দিতে পারবো, তুমি তো টিফিন নিয়েই যাবে। তো সেই জন্য আমি হচ্ছে এই যে রান্নাঘরে এসে আটা মেখে নিয়ে তারপর হচ্ছে আলুর তরকারিটা করে নিলাম আগে। আর টমেটো দিয়ে এরকম আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, শীতকালে বেশি ভালো লাগে আলুর তরকারিটা, যদিও সব সময়ের জন্যই ভালো লাগে, ওরা তো ভীষণ ভালো খায় এই আলুর তরকারিটা, বাটি চচ্চড়ি মানে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর আমি কিন্তু কোনো হলুদ দিইনি তরকারিতে, এই তরকারিটা না হলুদ ছাড়াই ভালো লাগে, মানে যেটা সাদা আলুর তরকারি বলে, একটু টমেটো দিলে এর মধ্যে একটু ধনে পাতা, তারপরে একটু যদি কড়াইশুঁটি দেওয়া যেত আরও ভালো লাগতো, কিন্তু সোনা আবার না কড়াইশুঁটি ধনে পাতা এগুলো খেতে চায় না, সেই জন্য আর দিলাম না, এমনি প্লেন করেই করে রাখলাম। এমনিতেও খুব দারুণ লাগে এই তরকারিটা খেতে। আর এদিকে রুটিগুলো হয়ে গেছে, এখন ওই যে ওদেরকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করবো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। আর চন্দন যেহেতু অনেকটা আজকে রবিবার ছুটির দিন, তারপরেও বেচারি একটু রেস্ট পায়নি, আর উঠেছেও অনেকটা সকালে ঘুম থেকে, রোজ তো সকাল সকালে ওঠেই, আজকে রবিবারের দিন একটু বেলা করে উঠবে, কিন্তু ওই যে বিদ্যুৎদা ফোন করেছিল আর কালকে যে একটু সকালে আসবি মাছ আনতে যাবো, তো সেই জন্য উঠে চলে গেছিলো, আর দুপুরেও রেস্ট করতে পারেনি, আর তারপরে এসে যে একটু ঘুমাবে তাও পারেনি, সোনার পড়তে দিতে যাওয়ার ছিল। তো এখন ওদেরকে খেতে দিয়ে দেবো।
তো দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এই যে সোনা এইমাত্রই আসলো পড়ে, দেখো 11টা বাজে, মানে 11টার সময় আসেনি, আর একটু আগে এসছে। তো রুটি আমার বানানো হয়েছিল না, তো ওদেরকে এখন খেতে দিয়ে দিয়েছি। ওরা এখন দেখছে খেলা আর খাচ্ছে। আর আমি এখন এই যে বাসন রয়েছে, কড়াইটা না একটু গরম করতে দিয়েছি, কেন বলো তো, না হলে না মাজা যায় না। দেখো তেল পুরো চারিদিকে, মানে ওই যে ভাজা করেছিলাম না কালকে, সেই ভাজার তেলটা লেগে রয়েছে, গরম করলাম তো এবার মাজতে সুবিধা হবে, মানে কষ্ট লাগবে না, প্রেশার দিতে হবে না। এই যে গ্যাস ফ্যাস পরিষ্কার করব, তারপরে আমি খাবো। এখানে এই যে কয়টা বাসনপত্র রয়েছে কটা মাজবো, তারপরে খাওয়া দাওয়া।
দেখো আমার কিন্তু বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। রুটি করলে বুঝতেই পারছো মানে পুরো রান্নাঘর পুরো মানে ধুলো ধুলো হয়ে যায় ওই আটায়। তো সমস্তটা পরিষ্কার করে তারপরে হচ্ছে বাসনপত্র মেজে এখন এই যে আমার জন্য আর কি গুড় নিয়ে নিয়েছি, একটু গুড় দিয়ে রুটি খাবো, তরকারি তো খাবোই, তো গুড় দিয়ে খাবো। তো সোনার বাবা কিন্তু অলরেডি শুয়েও পড়েছে।
নবজীবনে কেন কারো জীবনে সুখ নাই?
সোনার কথাটা তোমরা শুনতে পেলে, বলছে কারোর জীবনেই শান্তি নেই। আসলে আমাদের পাশের ঘরেও চিৎকার করছে বাচ্চাদের সঙ্গে, তো সেটা আমাদের ঘর থেকে শোনা যাচ্ছে। যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, চিৎকার করলে শোনা যায়। তো বাচ্চাদের সঙ্গে পড়াশোনা দুষ্টুমি নিয়ে আর কি চিৎকার করছে, সেই জন্যই সোনা এই কথাটা বললো, কারণ ওরও তো জীবনে শান্তি নেই, সেই জন্যই আর কি। তো যাই হোক চলো এখন হচ্ছে আমি খেয়ে নিই, আর আজকের ভিডিওটাও শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো আবার চলে এসেছে পাগলটা, আসলে তোমাদেরকে দেখাতে এসে ওর সায়েন্সের যে টিচার উনি হচ্ছে সোনাকে এই জ্যামিতি বক্সটা গিফট করেছে উপহার হিসেবে, আর একটা চকলেটও দিয়েছিল, সেটা কিন্তু কালকে খাওয়া হয়ে গেছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।